আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর স্থলভাগ, মোট জনসংখ্যা এবং দেশগুলো নিয়ে গভীরভাবে আলোচনা করব। এই নীল গ্রহটি আসলে কত বড়, কত মানুষ এখানে বসবাস করে, পৃথিবীর কতটি দেশ আছে এবং এই সব কিছুর পেছনে কিছু মজার তথ্য আজ আমরা জানব। চলুন শুরু করা যাক। পৃথিবীর স্থলভাগ। পৃথিবীর মোট আয়তন প্রায় পাঁচশো দশ মিলিয়ন বর্গ কিলোমিটার। এর মধ্যে মাত্র উনত্রিশ পার্সেন্ট বা প্রায় একশো উনপঞ্চাশ মিলিয়ন বর্গ কিলোমিটার স্থলভাগ। বাকি একাত্তর পার্সেন্ট জলভাগ, যা মহাসাগর, সাগর, নদী এবং হ্রদে পরিপূর্ণ। স্থলভাগের মধ্যে সবচেয়ে বড় মহাদেশ হলো এশিয়া, যার আয়তন প্রায় চুয়াল্লিশ দশমিক আটান্ন মিলিয়ন বর্গ কিলোমিটার। এশিয়ায় পৃথিবীর প্রায় ষাট পার্সেন্ট মানুষ বসবাস করে। আর সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া, যার আয়তন মাত্র সাত দশমিক ছয় নয় মিলিয়ন বর্গ কিলোমিটার। এছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া, যার আয়তন প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট স্থলভাগের প্রায় এগারো শতাংশ দখল করে আছে। অন্যদিকে সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। এটি একটি শহরের চেয়েও ছোট। পৃথিবীর জনসংখ্যা। দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় আট বিলিয়ন বা আটশো কোটি। এই জনসংখ্যা প্রতিদিন বেড়েই চলেছে এবং ধারণা করা হচ্ছে যে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এটি দশ বিলিয়ন ছাড়িয়ে যাবে। সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ হলো চীন, যেখানে প্রায় এক দশমিক চার বিলিয়ন মানুষ বসবাস করে। দ্বিতীয় স্থানে রয়েছে ভারত, যার জনসংখ্যা প্রায় এক দশমিক তিন বিলিয়ন। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, যেখানে মাত্র আটশো জন বসবাস করে। অন্যদিকে সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ হলো মোনাকো, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছাব্বিশ হাজার তিনশো তেত্রিশ মানুষ বসবাস করে। পৃথিবীর দেশগুলো। পৃথিবীতে বর্তমানে প্রায় একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এদের মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য এবং দুইটি পর্যবেক্ষক রাষ্ট্র, ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। সবচেয়ে বড় দেশ রাশিয়া, যার আয়তন প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার। আর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি, যার আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। এছাড়াও পৃথিবীর সবচেয়ে পুরনো দেশ সান মারিনো, যা তিনশো এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর সবচেয়ে নতুন দেশ হলো সাউথ সুদান, যা দুই হাজার এগারো সালে স্বাধীনতা লাভ করে। এখন আমরা জানব পৃথিবীর স্থলভাগ সম্পর্কে মজার কিছু তথ্য। পৃথিবীর সবচেয়ে বড় শহর টোকিও, যার জনসংখ্যা প্রায় সাঁইত্রিশ মিলিয়ন। পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ ভ্যাটিকান সিটি, যেখানে মাত্র আটশো মানুষ বসবাস করে। পৃথিবীর সবচেয়ে বড় দ্বার প্রান্তে হল রাশিয়া, যার এগারোটি আলাদা টাইম জোন রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপ হল নাউরু, যার আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি পৃথিবীর স্থলভাগ, জনসংখ্যা এবং দেশগুলো নিয়ে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।